বাসায় বসে কিভাবে রেস্টুরেন্টের মতো পারফেক্ট কাচ্চি রান্না করা যায় সেই রেসিপি শেয়ার করবো আজকে তোমাদের সাথে। আমার আম্মুর হাতে এই কাচ্চিটা যে এত মজা, আর তোমরা যদি এভাবে কাচ্চি বাসায় বানাও আমি শিওর তোমরা আর বাইরে থেকে কাচ্চি কিনে খাবে না। তো চলো রেসিপিটা শুরু করি। একটা বলের মধ্যে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে জয়ফল জয়ত্রী বাটা, দেন পোস্তদানা বাটা আর হলো ধনিয়া জিরা গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিলাম টক দই আর অল্প পরিমাণে মরিচের গুঁড়ো। আর এখন দিয়ে দিলাম কাচ্চির মশলা, দেন তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আম্মু আগে থেকেই করে রেখেছে। দেন বেরেস্তাটাকে দিয়ে দেওয়ার পর এর মধ্যে মাংসগুলোকে দিয়ে দিব। মাংসের পিসগুলো বড় বড় রেখেছি, কারণ ছোট ছোট করলে দেখতে ভালো লাগবে না। আর কাচ্চি পিসগুলো এমনিতেই অনেক বড় হয়, তাই আম্মু এখানে মাংস পিসগুলো বড় বড় রাখছে। আর এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। দেন আবার বেরেস্তা দিয়ে দিচ্ছিল। আম্মু একটু বেরেস্তা পরিমাণটা বেশি দিচ্ছে, তোমরা চাইলে কম বেশি দিতে পারো। ভালোভাবে ম্যারিনেট করার পরে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। দেন এদিকে আম্মু একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছে, তার মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছে। আলুগুলোর মধ্যে অল্প পরিমাণে জর্দা রং ইউজ করছে যাতে আলুগুলো দেখতে সুন্দর লাগে। এই তো আলু ভাজা শেষ। আর এখন ওই তেলের মধ্যে মাংসটাকে একটু কষিয়ে নিতে হবে। জাস্ট দেখো মাংসটা দেখতে কি সুন্দর লাগতেছে। কাচ্চির মাংসটা আম্মু সবসময় একটু সিদ্ধ করে নেয় আগে থেকে, যাতে মাংসটা আরো বেশি সফট হয়। এখানে মাংস সিদ্ধ করতে দিয়ে আরেকটা পাতিলে পানি গরম করে নিচ্ছি, তার মধ্যে কাচ্চি প্যাকেটে থাকা মশলা দিয়ে দিলাম। দেন তার মধ্যে পরিমাণ লবণ আর সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি চালটাকে। এখানে আমি বাসমতি চাল ইউজ করছি, তোমরা চাইলে চিনি গুঁড়া পোলার চালও ইউজ করতে পারো। দেন চালটাকে হাফ সিদ্ধ করে নিতে হবে। চাল সিদ্ধ করা আমার প্রায় হয়ে গেছে। এখন সেই সিদ্ধ করে রাখা মাংসের উপরে চালগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে ছড়িয়ে ছিটিয়ে চালগুলোকে দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিচ্ছিলাম মাংসের মধ্যে থাকা অল্প পরিমাণে ঝোল ছিল, সেই ঝোলটাকে। দেন উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি ঘি। আর এখন অল্প পরিমাণে কেওড়া জল দিয়ে দিলাম। এখন জর্দা রং দিয়ে দিচ্ছি। জর্দা রংটা দিলে অনেক সুন্দর একটা কালার আসে। দেন দুধে জাফরান ভিজিয়ে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আবার চালগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটা লেয়ারে লেয়ারে চালগুলো দিলে এটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন আবার সেমভাবে জর্দার রং দিয়ে দিচ্ছি চালের উপর দিয়ে। দেন আবার দিয়ে দিলাম দুধ। তারপরে এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। কাচ্চি না সাজানোটাই দেখতে আমার কাছে অনেক বেশি ভাল লাগে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর দিয়ে দিলাম কিশমিশ। আর এখন দিয়ে দেবো আলু বকরা। বিরিয়ানিতে কি আলু বকরা আমার আম্মু যে এত পছন্দ করে। বিরিয়ানিতে আলু বকরা পছন্দ করো কে কে কমেন্ট করে জানিও। দেন এর উপর দিয়ে দিয়ে দিলাম কাজু বাদাম। আর এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এটা এত সুন্দর লাগতেছিল দেখতে। ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটা 40 মিনিটের জন্য এখন রান্না করে নিব। আম্মু ঢাকনাটাকে আটকে দিচ্ছে একটা মরিচ দিয়ে। এই তো আমার কাচ্চি রান্না শেষ। জাস্ট দেখো কাচ্চিটা দেখতে কি সুন্দর লাগতেছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আম্মুর হাতে কাচ্চি আমার সবসময় ফেভারেট। আমার আম্মুর হাতের কাচ্চি রান্নার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।